দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী সালদার স্যার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি প্রশ্ন সের চার রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রশ্ন হচ্ছে ইংরেজি মডেল প্রশ্ন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এই প্রশ্নটি হচ্ছে রামকৃষ্ণ মিশন জুনিয়র বেসিক স্কুল এ টু দুই হাজার পঁচিশের জন্য একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমি আবার বলছি প্রশ্ন সে চার পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে দাও প্রথমে তোমাদের সিলেবাস দেখাবো ইংরেজি আমার বইয়ের তৃতীয় অংশ অর্থাৎ ফার্স্ট ইউনিটে প্রথম অংশ সেকেন্ড ইউনিটে দ্বিতীয় অংশ আর এই তৃতীয় ইউনিটের জন্য তোমাদের তৃতীয় অংশ তো এখানে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটি সময় থাকবে কিন্তু এক ঘন্টা চল তিরিশ মিনিট হ্যাঁ আমি সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন বিশ্লেষণে প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা এখানে নেম অফ ক্যান্ডিডেট এখানে তোমাদের নাম লিখবে রোল নম্বর এখানে রোল নং লিখবে এবং স্কুল নেম তোমার যে স্কুলের নেম আছে সেটা লিখবে আর এটা হচ্ছে চতুর্থ নম্বর চেয়ে ট্রামকৃষ্ণ মিশন জুনিয়র বেসিক স্কুল ইউনিট টু হ্যাঁ এখানে টোটাল এগারো নম্বর পর্যন্ত প্রশ্ন আছে আমি এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর দেখাবো তা এক নম্বরের প্রশ্ন এক নম্বরের প্রশ্ন হচ্ছে হাউ মেনি ডেজ আর দেয়ার ইন ইয়ার বছরে টোটাল কয়টি দিন দেয়ার আর থ্রি হান্ড্রেড অ্যান্ড সিক্সটি ফাইভ ডেজ ইন এ ইয়ার হোয়েন ডু ইউ গেট আপ ইন দি মর্নিং তুমি সকালে কখন ঘুম থেকে ওঠো আই গেট আপ ইন দি মর্নিং অ্যাট সিক্স ও ক্লক তারপরে হোয়েন ডু ইউ গো টু বেট তুমি কখন ঘুমাতে যাও আই গো টু বেট অ্যাট টেন ও ক্লক তারপরে ডি নম্বর হুইজ ক্লাস ডু ইউ তুমি কোন ক্লাসে পড়ো আই রিডিং ক্লাস টু তারপরে ই নম্বর হোয়াট ইজ দি কালার অফ এ স্কাই দি কালার অফ দি স্কাই ইজ ব্লু তারপরে হোয়াট ইজ দি লাস্ট মান্থ অফ এ ইয়ার বছরের শেষ মাস কোনটি ডিসেম্বর ইজ দি লাস্ট মান্থ অফ দি ইয়ার এরপরে জি নম্বর জি নম্বরে কি বলছে হোয়াট ডাস ইউর ফাদার ডু তোমার বাবা কি করে মাই ফাদার ইজ এ টিচার এস নম্বর হোয়াট ইজ ইউর অ্যাড্রেস তোমার অ্যাড্রেস যার যার অ্যাড্রেস লিখবে মাই অ্যাড্রেস ইজ ভিলেজ চালতেবেরিয়া দাসপাড়া পোস্ট অফিস দত্তপুকুর পুলিশ স্টেশন দত্তপুকুর ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া এরপরের প্রশ্ন ফিল ইন দি বক্সেস কারেক্টলি উইথ নেইম অফ সিজন ঋতুর নাম দিয়ে সঠিকভাবে ক্ষোভগুলি পূরণ করো ব্ল্যাক ক্লাউডস স্ট্রম উইন্ড অর্থাৎ কালো মেঘ আর স্ট্রম উইন্ড হ্যাঁ প্রচণ্ড জোরে বাতাস এটা হচ্ছে মনসুন বৃষ্টির যেটা আর কি ভেরি হট ড্রাই প্ট ভেরি হট মানে খুব গরম ড্রাই পণ্ড হ্যাঁ তাই দেখা গেছে পুকুর শুষ্ক পুকুর তাহলে এটা কী হবে সামার তারপরে নিউ লিপ নতুন পাতা ব্লোজমস ফুটে ফুল ফুটে যেটা হচ্ছে স্প্রিং কোল্ড উইন্টার ঠান্ডা বাতাস কোল্ড উইন্ট এবং মেরিগোল্ড হ্যাঁ যেখানে ফুল ফুটে হ্যাঁ গাঁদা ফুল যেটা উইন্টার তারপরে মিস্ট ড্রাই লিপ হ্যাঁ ময়শার যেটা হচ্ছে ড্রাই লিপ হ্যাঁ শুষ্ক হ্যাঁ তোমার পাতা এটা কি হচ্ছে এটা হচ্ছে লেট অটম তারপরে হোয়াইট ক্লাউড লাইট রেইন এটা হচ্ছে আর্লি অটম এরপরে তিন নম্বরের প্রশ্ন আমরা যাব তিন নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে এ কলাম এর সাথে কলাম বিয়ের মিলাও ডিসেম্বর জানুয়ারি এটা কোন সিজন উইন্টার ফেব্রুয়ারি মার্চ এটা স্প্রিং এপ্রিল মে জুন এটা সামার জুলাই আগস্ট এটা হচ্ছে মনসুন সেপ্টেম্বর অক্টোবর সেটা হচ্ছে আর্লি অটম এবং নভেম্বর এটা হচ্ছে তোমার লেট অটম এরপর চার নম্বরের প্রশ্ন ফিল ইন দি ব্লাঙ্ক উইথ কারেক্ট ওয়ার্ডস আই আইস এস এল আই পি স্লিপ মানে স্লিপ কেটে পরা আর এই স্লিপ মানে ঘুমানো তা আই স্লিপ অন দি পেট আমি বিছানায় ঘুমাই কাজে স্লিপ হবে উত্তর এরপরে প্লিজ কাম দয়া করে আসো হেয়ার মানে শোনা আর হেয়ার মানে এখানে তাহলে এখানে হেয়ার হবে তারপরে ড্যাশ দেয়ার নাকি দেয়ার আর মেনি বার্স ইন দি স্কাই এখানে দেয়ার হ্যাঁ এই দেয়ারটা হবে টিএইচয়ার অর্থাৎ এটা তারপরে হেয়ার হার সন রিডস ইন ক্লাস টু তারপরে দি ফ্লোর ইজ ওয়েট তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন চুজ দি কারেক্ট অল্টারনেটিভ আই হ্যাব নাকি হ্যাস আই এরপরে হ্যাব বসে আই হ্যাভ এ পেট ক্যাট তারপরে উই উই হ্যাভ এ ব্লু বাই সাইকেল তারপরে র্যাম রাম রাম হ্যাস এখানে হ্যাস হবে হ্যাঁ রাম হ্যাস এ পেন তারপরে ডি ইউ হ্যাভ এ নাইস ব্যাক এবং লাস্টে ই হি হ্যাস অ্যান আমরেলা তার একটি ছাতা আছে এরপরে ছয় নম্বর ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি অর্কস ফেভারিট গেম ইজ ফুটবল অর্কর প্রিয় খেলা হয় ফুটবল তারপরে বিম হি প্লেজ দি গেম উইথ হিজ ফ্রেন্ড ডে সে প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলাটি খেলে এরপরের হিজ ব্রাদার রাজু অলসো প্লে দি গেম উইথ দেম তার ভাই রাজুও তাদের সঙ্গে খেলে ইট কিস দেম ফিট হ্যাঁ এটা তাদের ফিট রাখে তারপরে সাত নম্বরের প্রশ্ন রাইট ইন ইংলিশ ইংরাজিতে লেখো প্রশ্ন প্রশ্নর ইংরাজি হচ্ছে কোশ্চেন দরিদ্র দরিদ্রর ইংরাজি হচ্ছে পুয়োর উত্তরের ইংরাজি হচ্ছে আনসার ধোনির ইংরাজি হচ্ছে রিচ সুন্দরের ইংরাজি হচ্ছে বিউটিফুল গ্রামের ইংরাজি হচ্ছে ভিলেজ কুশিতে ইংরেজি আগলি এবং শহর টাউন অথবা সিটি এরপর আট নম্বরের প্রশ্ন রিয়ারেঞ্জ দি লেটার টু মেক মিনিংফুল ওয়ার্ড এটা হচ্ছে হোম ব্লক তারপরে ডিনার তারপরে শেপ তারপরে গিয়ে হলো তোমার রাউন্ড এবং স্কুল এরপর নয় নম্বরের প্রশ্ন মেক মিনিংফুল সেন্টেন্স উইথ ফলোয়িং ওয়ার্ডস ওয়াটার অলওয়েজ ড্রিঙ্ক ক্লিন ওয়াটার সর্বদা হ্যাঁ তোমার পরিষ্কার বা শুদ্ধ জল পান করবে মার্কেট আই গো টু মার্কেট হোয়াট হোয়াট ইজ ইউর নেম এবং টিচার হি ইজ মাই টিচার এরপর আমরা দশ নম্বরের প্রশ্ন দেখবো মেক থ্রি মিনিংফুল সেন্টেন্স ফ্রম দি টেবিল তিন এই টেবিল থেকে তিনটা মিনিংফুল সেন্টেন্স করতে হবে যেমন প্রথম হি ইজ এ বয় তাহলে হি ইজ এ বয় এভাবে তারপরে আই এম এ গার্ল আই এম এ গার্ল তারপরে ইউ আর এ স্টুডেন্ট ইউ আর এ স্টুডেন্ট এরপর আমরা চলে যাবো এগারো নম্বরের প্রশ্ন রাইট ফাইভ সেন্টেন্স অ্যাবাউট ইউর স্কুল পাঁচটা সেন্টেন্স লিখতে বলছে তোমার স্কুল সম্পর্কে তাহলে আমরা পাঁচটা স্কুল যদি পাঁচটা সেন্টেন্স যদি লিখি একটু দেখি ভালো করে দি মাই স্কুল ইজ এ বিউটিফুল অ্যান্ড স্পাসিয়াস বিল্ডিং আমাদের স্কুলে এক সুন্দর এবং একটা সৌন্দর্যপূর্ণ বিল্ডিং তাই তো ইট হ্যাজ এ বিগ প্লেগ্রাউন্ড এর একটি বড় খেলার মাঠ আছে হোয়ার আই লাভ টু প্লে যেখানে আমরা হ্যাঁ খেলতে ভালোবাসি তারপরে আই হ্যাভ মেনি গুড ফ্রেন্ডস আমার অনেক ভালো বন্ধু আছে অ্যাট স্কুল স্কুলে উইথ হুম যাদের সাথে আই স্টাডি অ্যান্ড প্লে আমি পড়াশোনা করি এবং খেলি মাই টিচার্স আর ভেরি কাইন্ড আমাদের শিক্ষক বেশ দয়ালু অ্যান্ড অলয় হেল্প পাস লান আমাদের সবাইকে সাহায্য করে শিখতে উই অলসো হ্যাভ ফান অ্যাক্টিভিটি ক্লাসেস লাইক সিঙ্গিং অ্যান্ড ড্যান্সিং আমরা ক্লাসে অনেক মজার অ্যাক্টিভিটি করি যেমন গান গাই নাচ করি তারপরে ছয় নম্বর আই এনজয় গোয়িং টু স্কুল এভরিডে আমরা স্কুলে যাওয়া খুব উপভোগ করি বিকজ কারণ আই লার নিউ থিংস আমরা নতুন কিছু শিখি অ্যান্ড হ্যাভ ফান উইথ ফ্রেন্ডস এবং আমরা বেশ মজা করি আমাদের বন্ধুদের সাথে এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন আশা করি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তার সমস্ত প্রশ্ন সম্পর্কে যেমন আইডিয়া হবে তো একটা ভালো প্রস্তুতি হবে পরিশেষে বলবো তোমাদের আবারও যারা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে দাও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আজ এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে